হ্যালো সবাইকে, গ্রিক মাইথোলজির চতুর্থ পর্বে আপনাকে স্বাগত। আগের পর্বগুলোতে আমরা জেনেছিলাম কিভাবে আমাদের zues ভাই ক্ষমতা পায় এবং ক্ষমতার বাস্তবায়ন করে। zues যখন রাজত্ব শুরু করে তখন সে কুইন হেরাকে তার স্ত্রী হিসাবে গ্রহণ করে। তবে আপনি যদি দ্বিতীয় পর্বটি শুনে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন জিউসের প্রথম স্ত্রী ছিল ম্যাটিস। ম্যাটিস ছিল টাইটেন্স ওশানের মেয়ে। zues পুনরায় ম্যাটিসের সাথে শারীরিক সম্পর্ক করতে চাচ্ছিল, তবে ম্যাটিস রাজি ছিল না। বলে রাখা ভালো, গ্রিক মাইথোলজির বাকি পর্বগুলোতেও আপনারা আমাদের zues ভাইয়ের চরিত্র খুব একটা ভালো পাবেন না। তো আমাদের zues ভাই ম্যাটিসের সাথে জোরাজুরি করছিল, তবে ম্যাটিসের ছিল ট্রান্সফর্ম হওয়ার ক্ষমতা এবং সে তাই করে। সে জিউসের কাছ থেকে পলানোর জন্য একটি চিতাবাঘে রূপান্তরিত হয় এবং সেখান থেকে পালিয়ে যায়। তবে একটা পর্যায়ে ম্যাটিস জিউসের হাতে ধরাশায়ী হয়ে যায়। তার সাথে zues মেলামেশা করতে শুরু করে। একদিন জিউসের দরবারে দেবী গায়ার আবির্ভাব ঘটে। দেবী গায়া জিউসকে জানায় ম্যাটিসের দুটি সন্তান হবে, একটি ছেলে ও একটি মেয়ে। মেয়ে সন্তানটি প্রচুর প্রজ্ঞা এবং জ্ঞানের অধিকারী হবে এবং সে খুব ভালো যোদ্ধাও হবে। তবে ছেলে সন্তানটি হবে প্রচুর শক্তিশালী এবং সে একটা পর্যায়ে জিউসের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং জিউসকে হত্যা করে ক্ষমতা দখল করবে, যেমনভাবে zues তার বাবার থেকে ক্ষমতা দখল করেছিল। zues বিষয়টি নিয়ে প্রচুর দুশ্চিন্তায় পড়ে যায়। সে তার বাবা এবং দাদার পরিণতির কথা চিন্তা করতে থাকে। এইভাবে চলতে থাকার পর একদিন zues ম্যাটিসকে বলে সে যেন একটি পানির বিন্দুতে পরিণত হয় এবং ম্যাটিস তার কথা মতো এক বিন্দু পানিতে পরিণত হয় এবং zues সেই পানির বিন্দুটি পান করে ফেলে। zues ভেবেছিল এতে করে ম্যাটিসের সন্তান হওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। তো সেই পানির বিন্দু পান করার পর zues আরো শক্তিশালী হয় এবং সে তার পাওয়ার ফিল করতে থাকে। তবে zues জানতো না যে ম্যাটিস প্রেগনেন্ট হয়ে গেছে। তবে সমস্যা শুরু হয় বেশ কিছুদিন পরে। zues প্রচণ্ড মাথা ব্যথা অনুভব করে। ধীরে ধীরে জিউসের এই মাথা ব্যথা তীব্র হতে থাকে এবং তীব্র থেকে তীব্রতর হতে থাকে। একটা পর্যায়ে zues আর নিতে পারছিল না। এই তীব্র মাথা ব্যথার যন্ত্রণা সহ না করতে পেরে zues টাইটেন প্রমিথিয়াসকে ডাকে। প্রমিথিয়াস জিউসের নির্দেশে একটি তরবারি নিয়ে জিউসের মাথায় প্রহার করে। একটি লাইটনিং স্ট্রাইকের মাধ্যমে জিউসের মাথা ফেটে যায় এবং জিউসের মাথা থেকে বেরিয়ে আসে the one and only Athena. Athena জিউসের মাথার ভেতর থেকে ভূমিষ্ঠ হয় এবং জন্ম নেওয়ার সময় সে তার তরবারি এবং বর্ম নিয়েই জন্মগ্রহণ করেছিল। অ্যাথেনাকে god of wisdom, god of war নামে আখ্যা দেওয়া হয়।
Athena যেমন ছিল জ্ঞানী, তেমনই ছিল একজন যোদ্ধা। অ্যাথেনাকে জিউসের প্রিয় মেয়েও বলা হয়। অ্যাথেনার প্রতি জিউসের রয়েছিল তীব্র সফট কর্নার এবং ভালোবাসা। তো আজকের মতো এই পর্ব এখানেই শেষ। আমাদের আগামী পর্ব আসবে খুবই শীঘ্রই, সেটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এবং আপনারা যারা আমাদের পর্বগুলো দেখছেন, প্লিজ একটা আপনারা কমেন্ট করে যাবেন, এটা আমাদের জন্য অনুগ্রহ প্রদান করবে। সো প্লিজ কমেন্ট বক্সে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। Till then, good bye.